হ্যালো বন্ধুরা, আজকে চলে আসলাম মালেশিয়া পাহাড়ের উপরে। তো তোমরা যারা আমার ভিডিও দেখো তোমরা হয়তো জানো যে আমি কিন্তু মালেশিয়া থাকি। তো আমি মালেশিয়া যেখানে থাকি আজকে তোমাদেরকে সেই ভিডিওটা দেখাবো। আমি থাকি মালেশিয়া গ্যান্টিং হাইল্যান্ডে। তো এখানে মালেশিয়া কুয়ালালামপুর শহর থেকে 6000 ফিট উপরে আছি আমরা। তো আজকে যেখানে কাজ করতে আসছি সেখানের একটা ভিডিও তুলে ধরলাম। অবশ্যই ভিডিওটি ভালো লাগবে, তোমরা সবাই ভিডিওটি স্কিপ না করে পুরোপুরি দেখবে। আর এখনও যারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করো নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবে, যাতে আমি এর পরবর্তীতে যে ভিডিওগুলো আপলোড দিব, ভিডিওগুলো আপলোড দেওয়ার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে পৌঁছে যায়। তো প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছ যে এখানে আমি যেহেতু পাহাড়ের উপরে আছি, ওই যে পাহাড়ের পাশ দিয়ে কিন্তু দেখা যাচ্ছে পাহাড়ের উপরে গাছগাছালি দেখা যাচ্ছে, সবুজ ছায়া শ্যামল ঘিরে আছে একটি পাহাড়। এদিকে নিচে পাহাড়ের নিচে দেখতে পাচ্ছ তোমরা, পাহাড়ের নিচে ওখানে কিন্তু দেখা যাচ্ছে যে একটা পুষ্করিণী আছে। এই যে এই সাইড দিয়ে নিচে ওখানেও ড্রেনের পাশ দিয়ে চলে গেছে রাস্তা। এবার আমরা আছি এখানে এক্স্যাক্টলি। এবার উপর দিকে দেখতে পাচ্ছ যে গাছ কিন্তু মেঘে ঢেকে গেছে। আর তোমরা একটা কথা জানো কিনা জানি না, আমি যেখানে থাকি গ্যান্টিং হাইল্যান্ড, এখানে কিন্তু সব সময় মেঘ ওড়ে। মেঘ যখন ওড়ে তখন কিন্তু আকাশের নিচ থেকে যে পাহাড়ের গাছগাছালিগুলো আছে সেগুলো কিন্তু মেঘে ঢেকে যায়। তো দেখতে পাচ্ছ যে মেঘে ঢেকে গেছে। আর এই গাছগুলো দেখতে পাচ্ছ পাহাড়ের উপরে গাছ, তো খুবই সুন্দর লাগে আসলে এই পাহাড়ে যখন আসি, মনটা অনেক ভালো হয়ে যায়। তো দেখতে পাচ্ছ আমরা ওদিকে ক্যামেরা ধরছি। তো এই যে তাম্বাটা দেখতে পাচ্ছ, এখানে টমেটো চাষ হবে, আমরা এটা তৈরি করি। আর ওদিকে দেখতে পাচ্ছ যে মেঘে কিন্তু ঘিরে গিয়েছে, গাছপালা ঢেকে গিয়েছে। এপাশ দিয়ে দেখা যাচ্ছে সবুজ শ্যামলা গাছ, অনেক সুন্দর লাগছে ভিডিওটা। এবার দেখতে পাচ্ছ আমি সামনের দিকে যাচ্ছি, নিচে দেখতে পাচ্ছ ওখানে একটা পুষ্করিণী আছে, তোমাদেরকে সেটা দেখাবো। ওই যে দেখা যাচ্ছে পানি, এখানে কিন্তু মাছও পাওয়া যায়। আল্লাহর অপরূপ সৃষ্টি, এখানে মাছ পাওয়া যায়।